আসসালামু আলাইকুম দর্শক, কারেন্ট নাই, একটু গ্যাপ পাইছি আর কি, আওয়াজ নাই, সাউন্ড নাই, নিরিবিলি আছে। পাখির কিচিমিচি কিচিমিচি কত সুন্দর ডাক আছে, দেখেন, উফ, কত সুন্দর ডাকতেছে পাখিরা। এই একটু ঘুরায় দেখাই আর কি, গ্যারেজের কি কাজের কি পরিস্থিতি, কি অবস্থা, কোন কোন গাড়ি ঈদের ভিতরে বাইরে হইব কি শেষ হইব। ওই যে এই কোম্পানি, এই কোম্পানি,
স্যালাইন কিনছেন নি?
ওর স্যালাইন কিনছেন নি? এই হিমাচল এটা নেওয়ার জন্য চাপ দিছে, ঠিক আছে। আর এটা তো দেখছেন, এই পুরান গাড়ি ভাঙ্গা ছিঁড়া কাজ করছি, পুডিং চলমান, ঠিক আছে। এটার এই অবস্থা, এই পুরান মাল লাগাইতেছে, বোট বোট লাগাইতেছে, চেক করে লাগাই না বাকি আর কি। সামনে পুডিং চলতেছে, বুঝছেন? পুডিং মারতেছে। এটা হইলো গিয়া বাজার রং দিয়া পুডিং বানানো হয়েছে আর কি।
বাংলাদেশি পুডিং।
হ্যাঁ, দেশি পুডিং। এটারে বলে আমাদের দেশি পুডিং। এগুলো এক সময় চলে গেছে গাড়ি, এখন কি যুগ আইছে, ডিব্বা কিনা না তা 1200 টাকা দা পেস্ট দিয়া মিলে মারা লাগে, 2 মিনিটের ভিতরে সব মাইরা ই করে না মানে হুগায় যাবে গা। দেরি হয়েছে, লস হয়েছে। অনকার পুডিং আবার কয়দিন পরে দেখবেন গাড়ি মানে জুত পাওয়া যায় না, হ্যাঁ? মারতেও কষ্ট, কাটতেও কষ্ট, আবার রেটও বেশি, আবার ওগুলা রং মিস্ত্রিরা বেশি মারবার হচ্ছে না গাড়িতে, হ্যাঁ। আর এটা আপনি যত কইবেন না করবো না, ওই কইবো, ভাই আর একটু মারা দেই, সমস্যা নাই।
এত মারবো।
এটা আবার এদিক দিয়ে একটু মজা আছে, আর মজা রইলাম। তারপর তোমার নাম জানি কি?
আমার নাম মিজান।
মিজান ভাই, দেশে যাবেন না?
হ্যাঁ, দেশে তো যাবো।
কবে যাবেন?
এই যে 2700 যায়, 2800 যায়, এমন আর কি।
2700 যায়, 2800 যায় বেতন, দেশে যাবেন কেন? দেশ জানি কি আপনার? বউ বেটি সবার ঈদের মার্কেট হয়েছে?
না, হবে।
হবে?
হ্যাঁ, এই সপ্তাহ পরেই হবে।
যাক, আলহামদুলিল্লাহ, সুন্দর মতন হোক। এই, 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 আপনি দেশে যাবেন কবে? দেশে যাবেন না? আপনার দেশ কই? হ্যাঁ নেই? আরে বিয়াই, খালি ব্যস্ত ব্যস্ত কাজে রে। এই জুয়েল, এই তোমার কি হলো? এই, এই ছেলে, তোমার কি হলো? এটা তুমি দেখা দৌড় দিলা কেন?
এ ভাই, এই ভিডিও আমরা শুনতে পাই যাবো।
হ্যাঁ। কি হইছে?
বাঙ্গি আনারস।
কি আবার ডাক দাও তো দেখি।
এই বাঙ্গি আনারস।
আচ্ছা, ডাকটা তো জটিল লাগলো। এ বাঙ্গি আনারস না? নাকি কাইটটা দাও নি বাঙ্গি? কাইটটা দাও।
আমার তো প্লেট নাই, ছুরি আছে।
প্লেট নাই, ছুরি আছে। হ্যাঁ?
বাঙ্গি কাইটটা বেচে বাঙ্গি আনারস,
কত হলে আমার ভালো হলে আপনার আয়েন, যে আনে কইবেন অন্তে কেটে দিব।
জেনে কইবেন হন্দে কাইটটা দিব। এ জুয়েল আছে, এবারে যে তুমি কয় গাড়ি ডেলিভারি দিতেছ? হ্যাঁ, এই সব আলারাফা রং করে, মানে এই সেই লোক যত আছে আলারাফা রং এই জুয়েল সাহেব করে।
গাড়ি তো শেষ করতে পারি না, ডেলিভারি কি?
এই জুয়েল সাহেবের হাতে এখন অনেকগুলো গাড়ি রয়েছে। এই আলারাফা কাজ চলমান। এটা কি আজকে দিয়ে দিবেন? হ্যাঁ, আজকে হবে।
হ্যাঁ, আজকেই শেষ।
এটা ওই জুয়েল সাহেবের ইন্টারভিউ নিতে আছে। আর কয়টা আছে আপনার হাতে?
আমার গাড়ি আছে তিনটা, এটা ছাড়া, এটা ছাড়াই তিনটে।
হ্যাঁ, এটা ছাড়া তিনটা কি? ওই তিনটা, এই গ্যারেজের তিনটাই?
ওই সাইডে আছে একটা,
ও সাইডে আছে তো সব যাইব না?
সবই যাইব।
আশা করা যায় না? ঠিক আছে, আশা করা যায় সবই যাইব, দোয়া করেন। কমপ্লিটই আছে, এটা রঙের লিটে গ্লাস লাগাই দিব, যাইব। হ্যাঁ ভাই, জুয়েল ভাই, হ্যাঁ রং কমপ্লিটই আছে। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, কই থাকেন, কই কি করেন? আমি তো আপনার খুঁজেই পাই না।
আরে বাবা,
হ্যাঁ, আপনার ফোন দিমু কামের লেগে হে প্যারায় পাই না।
বুঝে
আসলে চান রাত কয় তারিখে পড়ছে আবার?
1 তারিখে মনে হয়।
হ্যাঁ,
1 তারিখে, 2 তারিখে ঈদ না? এই যে জনি সিং এর ভাই আলম, হিরো আলম।
2 তারিখ ঈদ পড়ছে। হ্যাঁ, ঈদের মার্কেট করে আলাইছো দেশে সবাই।
না,
এ শিবলু, তোমার মোবাইল তো পড়ে যাবো গা দেখতাছি।
যাক যাক,
এটা কেডা মারছে বেলেটটা? হ্যাঁ, ফাইরা গেছে গা।
মোবাইলে তো করবো, সত্যি কথা হয়েছে, ফাইটতে হবে।
কি আছে?
কাম কাজ কমই আছে, দেখো না গ্যারেজ পুরো খালি।
এখন এটা না ওটা।
ওই যে ওইটা গ্যারেজ খালি, পরে হ্যাঁ একটু না কাম করতেছে। মাসুম, তোমার কি হলো?
হ্যাঁ মামা, এই তো মামা, কারণ নাই মামা।
তুমি বয়ে রয়েছে কে? ও, কালারটা সুন্দর হয়েছে। এটা বেচা কিনা হয়েছে, 19-এর গাড়ি তো। এই গাড়িটা বেচা কিনা হয়েছে, কয় টাকা বেচছে জানি না। পুরান গাড়ি, সামনা বুলেট ছিল, নতুন করে আলাইছে আর কি। আর এটা এলো ইয়ের গাড়িটা আর কি, খুললে আলাইছে। দেশে যাইবা কবে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাসার একটা সামাত্রে একটা মিনিট আছে, আল্লাহ দিলে তো 6টা গাড়ি আছে
চান রাইতে। কয় গাড়ি আছে হাতে? 6টা গাড়ি, 6টা ডেলিভারি বইতে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, কবে নাগাদ শেষ হইতে পারে?
এইটা ধরেন 2800 শেষ, 2800 2700।
ও সব কি দোয়েলের এসি রয়েছে?
হ্যাঁ, স্লিপার রয়েছে দুইটা, নন এসি দুইটা,
আর হ্যাঁ, স্লিপার এই কি রং রং শুদ্ধ করে বাইর করবো?
আপনি লোকালের ভিতরে দুইটা। হ্যাঁ, একবার কমপ্লিট, ফুল রং হইব।
পুরা রং হবে এটা?
হ্যাঁ, ফুল রং করবো।
এই কয়দিনে পুরা রং করবো? ইসুবি ধরছে।
হ্যাঁ, ইসু কোম্পানিও রং করা লাগবে, সব গাড়ি বুঝেন নাই, আবার করাইবো কোম্পানি টিয়া পয়সা থাকলে যা হয়।
হ্যাঁ, কি কয় না কয়, এই কয়দিন আনছে? গাড়ির বয়স তো মনে হয় 1 বছর হয় না, হয়েছে?
না না, 2 বছর কাছে আছে।
2 বছর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
2 বছরের বেশি হয়েছে।
আরে কি 2 বছর হয়েছে? এদিন ওই যে আগের বার দইল বাইর করতে পারলো না, ওসম করতো আনলো যে কইলে এই অবস্থা, এ কয়দিনে গেছে গা, সব বাইরে যাবো।
না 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 না।
এই একটু একটু কি বড় ভাঙ্গা আছে।
এটা সুজন ভাইয়ের গ্যারেজ, এটা সুজন সাহেবের গ্যারেজ, ইব্রাহিমের, মোশাররফ ভাই।
প্রথম দিন আমি আসছি
এটা হইলো গিয়া
কালা নেই বেচারা বুট লাগাইবার কথা কইলাম, কি দিছে।
এই অবস্থা, সবাই খাইতে গেছে, কারেন্ট নাই, নিরিবিলি আছে। এই ক্যামেরাটা কিন্তু পরে ছাড় পাইবেন না, যতই পলায় থাকেন, ঠিক আছে? আমার ক্যামেরা কিন্তু হাজির।